আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
জি ভাই, বাসা কোথায় আপনার?
নাটোর জেলা ভাই।
ও, গাড়িটা কতদিন আগে বানাইতে দিছিলেন?
তাও 20 দিনের মতো।
ও, তো গাড়িটা ইনশাল্লাহ পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ, অনেক পছন্দ।
ও, তো ভাই আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া বাজার, তো মার্কেট ফরিদ টায়ার হাউস। তো আপনাদের গাড়িতে কিন্তু এটা গ্যাস সিলিন্ডার টানবেন, সেক্ষেত্রে গ্যাস সিলিন্ডার টানার জন্য গাড়িটা আপনাদের কিন্তু অনেকটা ভালো হয়েছে।
জি।
আবার গাড়িটা মনে করেন যে যে কোনো জায়গায় খুলতে চাইবেন, এতে খোলা সিস্টেম।
হুম।
আবার এখানে পাল্লাও কিন্তু ডাবল পাল্লা করা, একটা ফিক্সড, আবার উপর থেকে 1.5 ফিট খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আবার গাড়িতে কিন্তু কোনো কাঠ নাই, সম্পূর্ণ স্টিল বডি দিয়ে কাজ করছি।
হুম।
আবার গাড়িতে কিন্তু ব্যাটারি ব্যবহার করছি পানি ব্যাটারি গাড়িতে, কারণ গাড়িটা দীর্ঘ অনেকটা লোড হবে, সেক্ষেত্রে পাউডার ব্যাটারিতে অনেক দূর জার্নি করতে পারবে না, সেক্ষেত্রে ব্যবহার করছি পানি ব্যাটারি।
জি। হুম।
আপনাদের রিংটা কিন্তু ডাবল করে দিছি ভাই, অনেকেই ব্যবহার করে সিঙ্গেল রিং, কিন্তু আমরা ব্যবহার করছি ডাবল রিং, যাতে রিংটা দীর্ঘদিন স্থায়ী হয় কিংবা টাল টুল না হয়ে যায়, কারণ গাড়িটা তো অনেক লোড টানবে।
জি। আপনাদের কথা আমরা অনেক আগে শুনছি, কাজ ভালো, ইয়ে ভালো, শুনে এখানে এসে আপনাদের এখানে অর্ডার দিছি।
হ্যাঁ ভাই, আমাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ভাই, আমাদের এখানে কোনো সিটারই কারবার নাই।
না না, দেখতেছি।
অনেকে আছে দেখা যাচ্ছে যে আপনার টাকা নেওয়া হয়ে গেছে, গাড়ি আজ না কাল, কাল না পরশু এমন করে ঘুরায়। আসলে ভাই আমরা অমন ব্যবহার কারোর সাথে করি না, আমাদের অনেক দূর দূরান্ত থেকে গাড়ি অর্ডার দেয়।
না না,
আবার দেখা যাচ্ছে যে আপনাদের বাড়ি কিন্তু নাটোর, আমাদের জেলার পাশের জেলা।
নাটোরে। হ্যাঁ।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা কিন্তু গাড়িটা আমাদের দেখে গেছিলেন, কিন্তু অর্ডারটা করছিলেন বিকাশের মাধ্যমে।
জি।
বিকাশে দেখা যাচ্ছে ৫,০০০ টাকা অ্যাডভান্স করছিলেন।
হ্যাঁ।
আপনাদের গাড়ি কিন্তু ২,১০,০০০ টাকার গাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
জি।
আপনারা কিন্তু আজকে সম্পূর্ণ টাকা দিয়ে গাড়িটা নিয়ে যাচ্ছেন। অন্য অন্য ওয়ার্কশপে দেখা যাচ্ছে যে আপনার পরিপূর্ণ টাকা অ্যাডভান্স করা লাগে, তাছাড়া গাড়িটা দেয় না।
জি। না।
যে আসলে ভাই আমার টাকার সংকট, আপনারা টাকা দেন, টাকা না দিলে গাড়ি হবে না। আসলে আমাদের অমন কোনো রুলস নাই। তো ভাই গাড়িতে কিন্তু গিলাস লাগাই দিছি ভাই, গাড়িতে গিলাস লাগাই দিছি যাতে গাড়িটা সামনে থেকে দেখতেও ভালো লাগে, সেক্ষেত্রে আরো বাম্পারটা লাগাই দিছি।
জি, খুব সুন্দর হয়েছে।
আবার হ্যাঁ, পোকা টোকা অনেক সময় দেখা যাচ্ছে গাড়ি চালানো ক্ষেত্রে চোখে টোকে লাগে কিংবা ধুলা বালিতে প্রবলেম দেখায়, এর ক্ষেত্রে গিলাস লাগাই দিছি।
হুম হুম।
আবার গিলাসটা ভাই কিন্তু আমরা প্লাস্টিক গিলাস ব্যবহার করছি। আমরা এতে আপনার গিলাস ব্যবহার করব, সামনে থেকে কেউ একটা ঢেল মেল ছুড়লে দেখা যাচ্ছে ড্রাইভারটা অনেক ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আসলে এটা ভাঙবে না।
জি জি। গ্লাসটা গ্লাসটা খুব সুন্দর হয়েছে, ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু গ্লাসটা প্লাস্টিক। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। তো ভাই আবার হাইড্রোলিক্সটা ব্যবহার করছি সাধারণত নর্মাল না, আমরা হাইড্রোলিক্সটা ব্যবহার করছি হেভি হাইড্রোলিক্স, এটাকে হেভি হাইড্রোলিক্স বলে। এক কথায় অন্য অন্য হাইড্রোলিক্সের তুলনায় হাইড্রোলিক্সটার দাম ২,০০০ টাকা বেশি।
তো যে সকল ভাইরা কোম্পানি থেকে গাড়ি অর্ডার দিতে চাচ্ছেন, আমাদের ঠিকানাটা আবারও বলবো, পাবনা জেলা ঈশ্বরদী থানা, আওতাপাড়া বাজার, তোয়েব market, Kanthalbaria road, Farid tyre house. তো আমি একটু গাড়িটা চালাই দেখাই আপনাদের ভাই। ওকে, ওঠো।